আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই ভালো মার্কা মনটা নিয়ে যাচ্ছি আজকে পুবাইলের দিকে। আর পুবাইলের আজকে যাচ্ছি বিন্দানে, আর কারণ হচ্ছে ওয়েদার বেশি একটা ভালো না, তাই ওইদিকে যাওয়া হচ্ছে না। তো আজকে সুন্দর বিকালে সুন্দর একটা মুড নিয়ে যাচ্ছি পুবাইলের বিন্দানে, আর আপনাদেরকেও দেখানো ট্রাই করবো এই জায়গায় কি কি আছে এবং ভিউটা কিরকম। এখন বাজে ঘড়িতে চারটার মতো, বের হয়ে পড়ছি। কথা বলতে বলতে চলে আসছি বিন্দানের রোডে, মাঝখানে ছিল নন্দীবাড়ির রোড। আমি এখন বিন্দানের এই রোডের মধ্যে রাইড করতেছি, আর এই রোডের মাথায় চলে গেছে সোজা বিন্দান হয়ে তারপর উলুখোলা রোডে। আপনারা অনেকে জানেন উলুখোলার যে ব্রিজটা, ওই ব্রিজ দিয়ে সোজা চলে যাওয়া তিনশো ফিটে। তো আজকে আমরা ওদিকে যাচ্ছি না, আমি বিকেলে একটু বের হয়েছি যেহেতু ঠিক এই জায়গাটা আসার জন্য। জায়গাটা পুরো নিরিবিলি, দুই পাশে হচ্ছে ধান ক্ষেত আর মাঝখান দিয়ে হচ্ছে সরু রাস্তা পিচের। এখন আমি উঠতেছি বিন্দানের সেই ছোট্ট একটা ব্রিজে, ব্রিজের নিচে হচ্ছে তুরাগ নদী। তবে সুন্দর একটা বিষয় হচ্ছে ব্রিজের ওই পারে, মানে এখন সামনে আমি যেদিকে যাচ্ছি একটু সামনে গেলেই দেখতে পারবেন আপনারা, পাশে কিছু দোকান আছে আমার হাতের বাম পাশে, আর ডান পাশেও হালকা পাতলা কিছু দোকান আছে। এই সমস্ত দোকানগুলোতে চা, কফি, তারপর হচ্ছে আপনার বিকেলের নাস্তা যেগুলো আছে, মানুষ ঘুরতে আসে এখানে, চটপটি ফুচকা এগুলো পাওয়া যায় বিকাল টাইমে। আমার মতো সবসময় এরকম নিরিবিলি স্পটে ঘুরতে যাদের পছন্দ তারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং এই জায়গাটা যারা চিনে বিন্দানের এই জায়গাটা বা আসছিলেন কখনো, তারাও একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কে কোথা থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, আর সামনের দিকে যাব না, এখন আবার ব্যাক দিচ্ছি পিছনের দিকে। ওকে, অলরেডি চলে আসলাম বিন্দান থেকে এখন নন্দীবাড়ি রোডে। আমি এখন যে রোডের মধ্যে রাইড করতেছি এই রোডটা অনেকেই চিনেন হয়তোবা, আবার অনেকেই চিনেন না। যারা আজকের এই ভিডিওটা যদি এই দিকের কেউ হয়ে থাকেন হারবাইদ, নন্দীবাড়ি বা বিন্দানে, তাহলে একটু কমেন্ট করবেন কারা কারা এই ভিডিওটা দেখতেছেন। আর হারবাই থেকে নিয়ে নন্দীবাড়ি রোড হয়ে একবারে বিন্দান পর্যন্ত এই রোডটা একেবারেই ভাঙাচোরা। আমি আজ পর্যন্ত দেখলাম যে গাজীপুর সিটি কর্পোরেশন থেকে মেয়র পর্যন্ত আসছিল এই রোডে ঠিক করার জন্য, কিন্তু এই পর্যন্ত কোনো কাজ ধরে নাই গা। আর এখন তো বর্তমানে আওয়ামী লীগে নেই, আর কি বলবো। যারা আছে মনে করেন রাস্তা যতটুকু আছে এতটুকু মনে হয় খুইদা লয়ে যাবে কিছুদিন পরে। তো যাই হোক, ওনাদের উপরে বিশ্বাস করা লাভ নাই, এত পরিমাণে ভাঙাচোরা, এখন অফরোডিং করা ছাড়া কোনো উপায় নাই। তারপরও মনে করেন টানের উপর আছি, কোনো থামাথামি নেই, যা আছে কপালে। যারা সাইকেলিং করেন তারা এরকম ভাঙাচোরা রোড পাইলে কি করেন একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কমেন্ট করে। আলহামদুলিল্লাহ ভাঙাচোরা রোড থেকে বের হয়ে হারবাইত হয়ে এবং মারুকা পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে পিচের রাস্তা, তারপর আবারও হচ্ছে এরকম ভাঙাচোরা রাস্তা ব্রিজের আগ পর্যন্ত, এবং ব্রিজ পার হয়েও হচ্ছে ভাঙাচোরা। এই রোড যে কবে ঠিক হইব কোনো ঠিক ঠিকানা নাই। অলরেডি চলে আসলাম লোহার ব্রিজের উপরে। লোহার ব্রিজের উপর থেকে ভিউটা অনেক সুন্দর। আর যেহেতু গোপ্রো দিয়ে ভিডিও করতেছি, গোপ্রোর ক্যামেরা মনে করেন ভিউটা আশেপাশের অনেক সুন্দর। এত সুন্দর ভিউ থাকার মাঝখানে এরা এখানে কি করে।
Salam alaikum.
Alaikum
আপনারাই বলেন, এরা দুইজন এখানে বৈশা বৈশা করতাছে এটা কি? কোনো ব্যাপার না। তবে আসলে যে মজার ব্যাপারটা হচ্ছে, যেহেতু বিভিন্ন জায়গায় আমি যাই, দেখা যায় যে বিভিন্ন জায়গায় চিপা চাপা এরকম দুই চারটা জোড়া যারা থাইকা জায়গা, যদি কেউ আমার ক্যামেরায় মাঝে মধ্যে ধরা পড়ে যান তাইলে কিন্তু খবর আছে। যাই হোক, ব্রিজ থেকে নাইমার সামনে আগাতে না আগাতেই হাতি টুটুলের সাথে দেখা।
আমার দেখতে খুব ইচ্ছা করছে, তাই না?
না, আজকের মতো আর দেখার কোনো মুড নাই। তবে আজকের মতো এখান থেকে বিদায় নিতে হবে আপনাদের কাছ থেকে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ধন্যবাদ।